বরাবর মতন চলে আসলাম। আজকে বারে শুক্রবার, তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর জানানোর চেষ্টা করবো। আর আমার এই আপু কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ভিডিওর মজা পাবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের এই গোয়ালন্দর মোড়ে। আর এই গোয়ালন্দর মোড়ে জিহাদএন্টারপ্রাইজ আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন। আর এই ভিডিও এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন, কথা বেশি বাড়াবো না, তো মূল পর্বে চলে যায়, আপনার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? একটু জোরে বলেন।
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালীর থেকে আসছেন।
জি।
তো আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কিভাবে?
ইউটিউবে।
ইউটিউবের মাধ্যমে যোগাযোগ হয়েছে। তো এখানে যে আপনি আসলেন, আইসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ব্যবহার কি খারাপ পাইছেন?
ভালো লাগছে অনেক। না, খারাপ পাইনি, ভালো পাইছি অনেক।
ভালো পাইছেন।
হ্যাঁ।
তো গাড়িটা কত টাকা দিয়ে নিলেন?
নিলাম
10,000 টাকা, 1,10,000 টাকা।
10,000 টাকা।
তো যাই হোক বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমি ইউটিউবে ভিডিও দিচ্ছিলাম। তো ভিডিও দিচ্ছিলাম হলো 1,25,000 টাকা, ডেলিভারি চার্জ সহ গিফট সহ 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছিলাম। তো আজকে কিন্তু ইন্দ্রা আমাকে জোর জবরদস্তি জায়গা আর কিছু কম দিছে। তো ডেলিভারি চার্জ কি ফ্রি পাইছেন?
হ্যাঁ, পাইছি 10,000 টাকা।
তো এখানে যাবে বরিশাল পটুয়াখালী, তো ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ফ্রিতে কিন্তু আমরা দিয়ে দিলাম। তো 1,10,000 টাকা গাড়ির দাম, এর ভিতরে ওনাদের আর 10 টাকা খরচ নাই, 10 টাকা খরচ নাই, ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 1,10,000 টাকা গাড়ি পেয়ে গেল। তো ডেলিভারি চার্জ ফ্রি। পিক আপটা আমরা কিন্তু অলরেডি রেডি করে রাখছি। তো আমরা আসলে এই পাশে একটু দেখাই গাড়িটা। গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো সুন্দর বললে ভুল হবে, সুন্দর, সুন্দরের উপরে সুন্দর। তো সেই কারণে এই সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু ধামাকা পেয়ে যাবেন। ধামাকা মানে কিন্তু জিহাদএন্টারপ্রাইজ। এই জিহাদ এন্টারপ্রাইজে কিন্তু আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। তো গাড়িটা কিন্তু আমরা পিছন সাইডটা দেখাবো। পিছন সাইডটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি। এই সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। এই হচ্ছে চার্জার, এই দিলাম charger, spare, A to Z সম্পূর্ণ কিছু কিন্তু আমরা বুঝাই দিচ্ছি। আবার একটু এদিকে আসেন, গাড়ির কাগজপাতি কি বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি, সবই কাগজপত্র বুঝে পাইছি।
দর্শক আসলে গাড়ি কিনতে পারবে কিনা তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই জায়গায় আসলে অনেক কম টাকায় পাইলে অনেক কিছু মানে ছাড় পাওয়া যায়।
ভালো জিনিস পাওয়া যায়, গিফটও পাওয়া যায়, সাথে ডেলিভারি চার্জ আছে।
আসলে কিনতে পারবে।
হ্যাঁ, সবাই।
তো যাই হোক বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। তো এখানে আসলে এই আপু যে এরকম সুন্দরভাবে গাড়িটা নিল, আপনারাও কিন্তু এরকম সুন্দরভাবে গাড়ি নিতে পারবেন। তো আজকে বারে শুক্রবার, পবিত্র শুক্রবার, আমাদের মুসলমানের জন্য ছোট্ট একটা হজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মরণের কথা স্মরণ করবেন, তাতে ভালো কিছু করা সম্ভব। দুনিয়ায় কেউ চিরজীবন বাঁচবে না, কাউকে ঠকানোর চিন্তা ভাবনা করবেন না, ভালো কিছু করার চিন্তা ভাবনা করবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।